নবীনদের আগমন এবং প্রবীণদের বিদায়, এটি কিন্তু প্রকৃতির চিরাচরিত নিয়ম, তার ঊর্ধ্বে আমরা কেউ না। ঠিক তেমনই দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমাদের রেজাল্ট বের হওয়ার পর তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে উত্তীর্ণ হবে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই বছর থেকে অর্থাৎ তোমাদের সময় থেকেই একাদশ শ্রেণীর সিলেবাস, বইপত্র, পরীক্ষা ব্যবস্থা, পরীক্ষার পরিকাঠামো সমস্ত কিছুই কিন্তু বিরাটভাবে পরিবর্তিত হতে চলেছে। তাহলে তোমাদের পরীক্ষা ব্যবস্থায় কি কি পরিবর্তন আসছে, কখন তোমাদের পরীক্ষা হবে, এখন যারা ঠিক করেছো সায়েন্স বা আর্টস নিয়ে পড়বে তারা কোন কোন বইপত্রগুলি পড়বে, পুরনো যে বইপত্রগুলি আছে দাদা দিদিদের কাছ থেকে নিয়ে এসে সেই বইগুলি পড়লেই কি হবে? না, হবে না। তাহলে কি পড়তে হবে? দেখো, সম্পূর্ণ ভিডিওটিতে আমি এগুলো খুবই সহজ এবং সরলভাবে তুলে ধরছি, বিষয়টি বুঝে নাও। দু হাজার চব্বিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিলে তোমাদের রেজাল্ট কিন্তু বের হবে মে মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে। তারপর তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ভর্তির প্রক্রিয়া শেষ হয়ে ক্লাস শুরু হতে তোমাদের সময় লেগে যাবে কিন্তু জুন মাস নাগাদ। তাই ধরে নাও জুন মাস থেকে তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। জুন মাস থেকে পরের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মার্চ মাস পর্যন্ত, এই মার্চ মাস পর্যন্ত অর্থাৎ হাতে গোনা দশটি মাস, এই দশটি মাস কিন্তু একাদশ শ্রেণীর পঠন পাঠন চলবে। তার মাঝে হবে তোমাদের দুটি পরীক্ষা, টেস্ট পরীক্ষা থাকছে না, এটাই কিন্তু মজার ব্যাপার। টেস্ট পরীক্ষা হবে না তোমাদের পুজোর আগে অর্থাৎ দুর্গা পুজোর আগে বা দুর্গা পুজোর পরে অর্থাৎ অক্টোবর নাগাদ তোমাদের একটি পরীক্ষা হবে, সেটি হলো এমসিকিউ পরীক্ষা। অর্থাৎ তোমরা যেমন মাধ্যমিক দিয়েছো এমসিকিউ, জাস্ট তোমাদের অপশন দেওয়া থাকবে, যেটি সঠিক অ্যান্সার সেটি লিখতে হবে। সেই এমসিকিউ এর উপর কিন্তু একটি পরীক্ষা নেওয়া হবে, সেটি হবে কখন? পুজোর, দুর্গা পুজোর আগে বা পরে অক্টোবর মাস নাগাদ একটি পরীক্ষা হলো। আর একটি পরীক্ষা নেওয়া হবে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাথে, অর্থাৎ মার্চ মাস নাগাদ তোমাদের হবে একটি পরীক্ষা, দু নাম্বার পরীক্ষা। প্রথম পরীক্ষা হলো অক্টোবরে, দ্বিতীয় পরীক্ষা হবে মার্চ মাসে। মার্চ মাসে যে পরীক্ষাটি হবে সেটি দুই নাম্বার, তিন নাম্বার সমস্ত প্রশ্ন মিলিয়ে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এই হলো তোমাদের পরীক্ষা সিস্টেম। এই দুটি পরীক্ষায় যা নাম্বার পাবে তার উপর ভিত্তি করে তোমাদের ফাইনাল রেজাল্ট কিন্তু তৈরি করা হবে। এই নিয়ম তোমাদের সময় থেকেই কিন্তু শুরু হতে চলেছে। হলো, এবার তোমরা বলতে পারো বইপত্র বা সিলেবাসের কি পরিবর্তন আসছে। বইপত্রের বিশাল পরিবর্তন হচ্ছে। পুরনো বইপত্রতে কিন্তু আর হবে না, কারণ সিলেবাস পাল্টে যাচ্ছে। যারা সায়েন্স নিয়ে পড়বে বলে ঠিক করেছো তাদের বলবো এনসিইআরটির কিছু বইপত্র আছে, যে বইগুলি কিন্তু বাংলা ভার্সনে নেই, ইংরেজি অথবা হিন্দি ভার্সনে আছে, সেই বইগুলি তোমরা পড়তে পারো, সেই বইগুলি প্র্যাকটিস করতে পারো। যারা আর্টস নিয়ে পড়বে বলে ঠিক করেছো তাদের বলবো পুরোনো বইপত্র তোমরা চাইলে দাদা দিদিদের কাছ থেকে নিয়ে পড়তে পারো, কিন্তু সেই বই থেকে তোমাদের প্রশ্ন হবে না, তার কারণ সিলেবাস, বইপত্র সমস্ত কিছুই কিন্তু পাল্টে যেতে চলেছে।
কমার্সের স্টুডেন্ট যারা আছো তাদেরকেও একই কথা বলবো, পুরোনো বই পড়ে কিন্তু তোমরা একাদশ শ্রেণী পাস করতে পারবে না। তার কারণ নতুন সিলেবাস যতদিন না দেওয়া হচ্ছে, নতুন বইপত্র যতদিন না প্রকাশ করা হচ্ছে, ততদিন পর্যন্ত কেউ বলতে পারে না যে পুরোনো বইপত্রগুলো তোমরা পড়ো। পুরোনো বই পড়ে কিন্তু একাদশ শ্রেণী পাস করতে পারবে না। তবে তোমরা যদি মনে করে থাকো যে আমরা এতদিন কি বসে থাকবো, সেই ক্ষেত্রে আমি বলবো তোমাদের যে পুরোনো বই আছে দাদা দিদিদের কাছ থেকে নিয়ে সেই বইগুলো তোমরা একটু নাড়াঘাটা করতে পারো, এটুকুই। কারণ জ্ঞান বৃদ্ধির তো কোনো বয়স নেই বা কোনো বইয়ের বাধ্যবাধকতা নেই, পড়াশোনা করার জন্য সেই বইগুলি তোমরা পড়তে পারো, কিন্তু একাদশ শ্রেণীতে সেটি কতটা কাজে লাগবে তা কিন্তু বলা যায় না। এবার তোমাদের বলতে পারি ইংরেজি এবং বাংলা এই বই দুটি কেনার কোনো প্রয়োজন নেই। এই দুটি বই কিন্তু পর্ষদের তরফ থেকে দেওয়া হয়ে থাকে, তোমাদের স্কুল থেকে এই বই দুটি তোমরা পেয়ে যাবে। যখন ভর্তি হবে, ভর্তি হওয়ার পর কিন্তু এই বই দুটি তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দেওয়া হবে। বোঝা গেল? তো এই ছিল তোমাদের জন্য মূল্যবান বা গুরুত্বপূর্ণ কিছু তথ্য বা আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো।